সময় যত গড়াচ্ছে লাশের মিছিল কিন্তু ততই দীর্ঘ হচ্ছে। এ পর্যন্ত কিন্তু পঁচাত্তর জন নিরীহ মানুষ গতকালের যে অগ্নিকাণ্ডে মারা গেছেন তাদের লাশের যে পলিথিনে মোড়া ব্যাগে করে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই লাশগুলো কিন্তু আসলে ঢাকা মেডিকেলের মর্গে নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি হতাহতের যারা ছিল তারাও কিন্তু ঢাকা মেডিকেলে সেই চিকিৎসা নিচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন যে এখনও কিন্তু আসলে উদ্ধার পরবর্তী কার্যক্রম চলছে এবং সেই পরবর্তী কার্যক্রমের ভিতরে যেমনটি হচ্ছে যে এখনও থেমে থেমে থাকা যে আগুনগুলো রয়েছে সেই আগুনগুলো আছে। এই যে আসলে যে কারণগুলো, অগ্নিকাণ্ডের যে কারণ, সেই কারণ সম্পর্কে যদি একটু দেখাতে চাই যে এখানে আমরা অনেক কিছু দেখেছি, যে আমরা দেখেছি যে ধরেন এই ধরনের এই ধরনের প্রচুর কিন্তু আসলে এই গোডাউন এখানে ছিল এবং সেই গোডাউনগুলো যেমন এখানে লেখাই আছে কিন্তু ইনফ্লামেবল, অর্থাৎ হচ্ছে দাহ্য পদার্থ, যেটি হচ্ছে যে কোনো ধরনের আগুনের সংস্পর্শ আসলেই সেটি কিন্তু আসলে মারণঘাতী হতে পারে এবং সেই কারণেই কিন্তু এই ধরনের অসংখ্য গোডাউন এই আবাসিক এলাকায় ছিল। যে এই যে ওয়াহেদ ভবন, এই ওয়াহেদ ভবনের নিচতলায় এবং দোতলায় ছিল গোডাউন এবং সেই গোডাউনের তৃতীয় তলায় ছিল কিন্তু আবাসিক এবং সেখানে একটি পরিবারেরই কিন্তু বিশ জনের মতো সদস্য কিন্তু আসলে আজকে এই যে দুর্ঘটনা পরবর্তী পরিস্থিতিতে মারা গেছে বলে আমরা জেনেছি। পাশাপাশি এখানে উপস্থিত যারা ছিলেন, স্থানীয় যারা ছিলেন, তারা কি বলছেন একটু আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাই, আসলে কি ঘটেছিল, কি দেখেছিলেন?
এখানে আমার চোখের দেখা হচ্ছে, আমি দেখেছি যে এখানে একটা গোডাউন ছিল পারফিউমের, যেটা ব্লাস্ট হয়। ব্লাস্টের সূত্রপাতের কারণে রাস্তায় যেগুলো যানবাহন ছিল ওইটার একটা পিক আপের আপনার সিলিন্ডার বিস্ফোরিত হয়। বিস্ফোরিত হওয়ার ফলে পাশে ছিল আপনার খাবারের দোকান, খাবারের দোকানের আপনার যে গ্যাস সিলিন্ডারগুলো ছিল ওখানে আগুনগুলো ধরে যায়। ধরে যাওয়ার ফলে আরও বিকট আকারে আগুনগুলো ব্লাস্ট হয়, যার জন্য চতুর্পাশে যারা ছিল স্পটে তারা স্পটেই মারা গেছে।
অর্থাৎ একটি ত্রিমাত্রিক সংকট তৈরি হয়েছিল। প্রথমে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের পর কিন্তু আসলে এখানে যে দাহ্য পদার্থজনিত যে গোডাউনগুলো ছিল সেই গোডাউনগুলোতে অগ্নিকাণ্ড সূত্রপাত হয় এবং সেই ধারাবাহিকতায় পার্শ্ববর্তী যে ট্রান্সমিটারটি ছিল সেটিও কিন্তু বিস্ফোরিত হয় এবং সব মিলে বিকট শব্দে যে বিস্ফোরণটি তৈরি হয়, সেই বিস্ফোরণ যখন হয় তখন এখানে কিন্তু প্রচণ্ড জ্যামের অবস্থা ছিল। আপনি জানেন যে চকবাজার খুবই ব্যস্ত একটি এলাকা এবং যে কোনো ছুটির দিনের আগের দিন চকবাজারে প্রচণ্ড ব্যস্ততা থাকে। এর পাশাপাশি যেহেতু একুশে ফেব্রুয়ারির জন্য রাস্তা কিছু বন্ধ করে দেওয়া হয়েছিল, সে কারণে এখানে জ্যামটা ছিল আরও বেশি মাত্রায় এবং সেই বিস্ফোরণে এই জ্যামের মধ্যে যারা ছিলেন কেউ কিন্তু আসলে বেঁচে নেই বলে কিন্তু আসলে অগ্নি নির্বাপন নির্বাপন দলের সদস্যরা আমাদের যেমন জানিয়েছেন, ঠিক তেমনিভাবে আপনার আপন উনি যেমনটি বলছেন যে ওনার আপন চাচাতো ভাই মারা গেছেন, সে কি করছিল?
আমার আপন চাচাতো ভাই আমার আপন চাচাতো ভাইও মারা গেছেন। হ্যাঁ, সে স্পটেই ছিল ওখানে আর কি, বাসার দিকে আসছিল আর কি, তখনই ওখানে আগুন ধরে যায়।
আচ্ছা, এ বিষয়ে মাহমুদ সবশেষ যদি যে তথ্যটি আপনার মাধ্যমে জানাতে চাই যে আসলে এ বিষয়ে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আসছেন। কিছুক্ষণ আগে কিন্তু আপনার আমরা দেখেছি যে দুর্যোগ সচিবকেও এখানে আসতে এবং পাশাপাশি স্থানীয় সংসদ সদস্য তারাও ছুটে আসছেন। এরপরে তারা আমরা আসলে জানতে পারবো যে আনুষ্ঠানিকভাবে এই হতাহতের বিষয় এবং ক্ষতিগ্রস্তদের সহায়তায় সরকারের পক্ষ থেকে, স্থানীয় সংসদদের পক্ষ থেকে কী ধরনের পদক্ষেপ নেওয়া হবে। তবে একটি বিষয় স্পষ্ট যে নিমতলীর যেই কেমিক্যালজনিত দুর্ঘটনা হয়েছিল, যে কেমিক্যালজনিত দুর্ঘটনার কারণে একশো বাইশ জনের মতো মানুষ মারা গিয়েছিল, সেই দুর্ঘটনা থেকে যে আমরা শিক্ষা নেইনি তার একটি বড় প্রমাণ হচ্ছে চকবাজারের গতকালের দুর্ঘটনা। কারণ এখনও আবাসিক এলাকাগুলোতে আবাসিক এলাকাগুলোতে অবৈধভাবে কেমিক্যালের গোডাউন যেমন থাকছে, ঠিক তেমনিভাবে থাকছে কেমিক্যালের কারখানা, এবং এই বিষয়ে আসলে জনসচেতনতা প্রয়োজন বলেই কিন্তু স্থানীয় সবাই আমাদেরকে মত দিয়েছে। তো মাহমুদ, এই ছিল সবশেষ পরিস্থিতি। সামনে কোনো তথ্য থাকলে আপনার মাধ্যমে তা দর্শককে জানিয়ে দেবো।